আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ১ কাপ ময়দা দিয়ে কি করে 10 থেকে 12টি সিঙ্গারা তৈরি করা যায়। তাহলে চলুন আমরা আমাদের সিঙ্গারা বানানো শুরু করি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমেই আমি সিঙ্গারার জন্য একটা ডো তৈরি করে নিব। এর জন্য মেজারমেন্ট কাপের ১ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ কালো জিরা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, ২ টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল। সিঙ্গারা ডো তৈরির ক্ষেত্রে সাদা তেলটা একটু বেশি লাগে। এখন আমি হাত দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। হাত দিয়ে মেশাতে মেশাতে এক পর্যায়ে দেখবেন যে এটা এভাবে দলা হয়ে আসছে। এই যে দেখুন কীভাবে একটা দলা হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে এটা মাখানো হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিব। আমার ডোটা একটু শক্ত হবে, আমি নরম না, খুবই শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ডোটা রেস্টে থাক, ততক্ষণে আমি সিঙ্গারার মধ্যে পুরটা তৈরি করে নিচ্ছি। এখন আমি পুরটা তৈরি করব। এর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন আমি এটা ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি আমার কেটে রাখা আলুগুলো ঢেলে ভেজে নিব, ভালো করে একটু ভেজে নিব।
যেহেতু আমি আলু কুটে নিয়েছি, এই আলু থেকে অনেক পানি বের হয়েছে, সেজন্য আমি কষানোর জন্য আর আলাদা করে পানি দেইনি। এখন আমি দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা আর জিরা বাটা। এখন আমি এটাকে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিব। এখন আমি এখানে একটা কাঁচামরিচ কুচি আর অল্প কিছু টমেটো সস দিয়ে দিব। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলুটা সিদ্ধ করার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা উঠিয়ে এখন একটু ভালো করে নেড়ে দিব। এখন আবার ঢেকে দিচ্ছি। আমার আলুটা প্রায় হয়ে আসছে। আমি এই পর্যায়ে কিছু ধনে পাতা অ্যাড করে দিব, তাহলে স্মেলটা অনেক ভালো আসে। এখন আমি আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব আর কিছু কিছু আলু একটু ভেঙে দিব, তাহলে সিঙ্গারা পুরটা খেতে অনেক ভালো লাগবে। আমার পুরটা এখন পুরো রেডি। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিব।
আমার পুরটা তো রেডি। এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও এখন ভালো করে নরম হয়ে গেছে। এখন আমি ডোটাকে দিয়ে ছোট করে বেলে রুটির মতো বেলে নিব। প্রথমে আমি এটাকে এভাবে করে নিচ্ছি। এখন আমি একটা চাকুর সাহায্যে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখন আমি একটা অংশ রেখে বাকিগুলো তুলে নিচ্ছি। এটাকে এখন আমি একটু রুটির মতো করে বেলে নিব। সিঙ্গারাটা একটু লম্বা করে রুটিটা বেলে নিতে হবে। এটাকে আমি লম্বা করে বেলে নিয়েছি। এখন এটা কেটে নিব। একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা হয়, সেটা আপনারা সবাই জানেন। আমি রুটিটাকে বেশি পাতলাও করিনি, আবার বেশি মোটাও করিনি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ভাঁজ করতে হবে। আমরা এটাকে এভাবে ধরবো, তারপর এইভাবে ভাঁজ করে নিব।
এখন আমরা এটার ভিতরে যে পুরটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। এখন আমি যে পুরটা রান্না করেছি সেটা এটার ভিতরে দিয়ে দিব। এখন এটা এভাবে, এখন এটা চারপাশে আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি সিঙ্গারাটাকে এভাবে, আপনি ভালো করে দেখুন, এভাবে আটকে দিব এক পাশ থেকে। এখন আমি এই অপর সাইডটা এভাবে ধরে এরকম করে আটকে নিব। এতে দেখুন আমি আটকে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার মিনি সিঙ্গারা। এখন আমি এভাবে সবগুলো করে নিব। আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। আমার ১ কাপ আটায় প্রায় ১০ থেকে ১২টা সিঙ্গারা হয়েছে। যেহেতু আমার বাসায় মানুষ কম সেজন্য আমি অল্প কয়েকটা সিঙ্গারা নিয়ে নিয়েছি। এগুলো ভেজে না, এখন এগুলো সব ভেজে নিব।
এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। যেহেতু সিঙ্গারা ডুবো তেলে ভাজতে হয় সেজন্য আমরা একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এখন তেলটা ভালো করে গরম করে নিব। এখন আমি এক এক করে সব সিঙ্গারাগুলো দিয়ে দিব। এখন আমি একদম লো হিটে এগুলো আস্তে আস্তে ভেজে নিব। এখন আমি সবগুলোকে উল্টে নিব। এই যে আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমি একে একে আমার সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা আসছে এবং ক্রিস্পি হয়েছে। যদি আপনারা আমাদের সিঙ্গারাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।